আমরা যাদেরকে সমন্বয়ক নাম দিয়ে মাথায় উঠিয়েছি, কালকে তারা ফ্যাসিস্ট আচরণ করলে নামিয়ে দিতে আমাদের সময় লাগবে না ইনশাআল্লাহ। যেই ভাইদেরকে আমরা রাষ্ট্রের উপদেষ্টা পদে বসিয়েছি, এই ভাইরা এক একজন হাসিনা হয়ে যেতে 3 মাসের বেশি সময় লাগবে না। ইউনিভার্সিটি দেশের গত 15-17 বছরের পরিবর্তনগুলি খুব কাছ থেকে আমরা পর্যবেক্ষণ করেছি এবং এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র জীবন শেষ করা আমাদের জন্য অনিশ্চিত ছিল। সেখানে আল্লাহর রহমতে বিশ্ববিদ্যালয়ের ছাত্র জীবন শেষ করে শিক্ষক হয়ে আল্লাহর রহমতে এখন পর্যন্ত এখানে আসি, সেটা একটা বড় নেয়ামত। সর্বশেষ আজকের যদি এই স্বাধীনতা না আসতো তাহলে যাদের লাশ খুঁজে পাওয়া যেত না তাদের তালিকা এই ইউনিভার্সিটি, আমার ইউনিভার্সিটি আমাদেরকে গুম করার জন্য তালিকা করে ডিজিএফআই এর কাছে দিয়েছিল তারা। তো আল্লাহ সেখান থেকে হেফাজত করেছেন, আমরা আজকে মুক্তভাবে কথা বলতে পারছি। কিন্তু একটি বিষয়ের দিকে আমি সবার দৃষ্টি আকর্ষণ করব, সেটা হচ্ছে অধিকাংশ তো ছাত্র ভাই বলে মনে হচ্ছে, যে কারণে ছাত্রদের মতো করেই বলছি। কেউ যদি এসএসসি পাশ করে বা দাখিল পাশ করে, এই এসএসসি পাশ করা বা দাখিল পাশ করা কি তার এইচএসসি পাশ করার গ্যারান্টি দেয়? এসএসসি পাশ করলে কি এইচএসসি পাশ করার গ্যারান্টি হয়? আজকে আমরা যে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে নিজের জীবনকে বাজি রেখে দেশকে স্বাধীন করেছি, আসলে আপনারা মনে করেন না যে এসএসসি পাশের কারণে এইচএসসি পাশ অটো হয়ে যাবে।
স্থানগুলো সরাই ফেলো, ওই স্থানগুলো সরাই ফেলো। আচ্ছা,
আমরা যদি এই সরকারের সাথে বা এই সরকারেরকে যথাযথভাবে গাইড করতে না পারি বা আমরা আমাদের দায়িত্ব ঠিকমতো একইভাবে পালন করে না যাই, তাহলে আমাদের যেই ভাইদেরকে আমরা সমন্বয়ক বলছি, যেই ভাইদেরকে আমরা রাষ্ট্রের উপদেষ্টা পদে বসিয়েছি, এই ভাইরা এক একজন হাসিনা হয়ে যেতে 3 মাসের বেশি সময় লাগবে না।
চারজন উশৃঙ্খল।
আর আমাদের ভাইরা খুবই ইমানদার, এইটা মনে করার কোনো কারণ নাই। আন্দোলনের সামনে থেকে সংগ্রাম করা, কিছু সময়ের জ্বালাময়ী বক্তব্য দেওয়া কখনো সেই ব্যক্তির ইমানদারিতার পরিচয় না। ইমানদারিতার পরিচয় হচ্ছে যখন আপনি সিটে বসবেন তখন তো আপনার কাছে লক্ষ কোটি টাকার প্রপোজাল আসবে, তখন আপনি ইমানের পরিচয় দিতে পারেন কিনা, দেশপ্রেমিক হন কিনা সেটি আমরা দেখব। এই জাগ্রত জনতা, ছাত্র জনতা, আমরা যে জাগ্রত আছি, আমরা এই সরকারকেও এরকম ফেরেশতা বলে মনে করি না যে এই সরকার আসছে বলে একেবারে জান্নাত হয়ে যাবে বাংলাদেশ। আমরা ভাই সরকারকে পরিষ্কারভাবে বলে দিয়ে যেতে চাই, এ দেশে আন্দোলন করেছি আমরা নির্দিষ্ট শুধুমাত্র কোনো দলের বিরুদ্ধে না, সে আন্দোলন ছিল ফ্যাসিস্ট সিস্টেমের বিরুদ্ধে, অথচ সেই ফ্যাসিস্ট সিস্টেমে দেশের পরতে পরতে এখনও লুকিয়ে আছে এবং সেটি শুধুমাত্র কোনো দলের ব্যাপার না, সেটি অসৎ এবং স্বার্থান্বেষী মানুষের কারণে এটি টিকে আছে। এই ইউনিভার্সিটির কথাই যদি বলি, এই বিশ্ববিদ্যালয় একটি বাংলাদেশ, এই বিশ্ববিদ্যালয় ইটসেলফ একটি বাংলাদেশ। আমরা বাংলাদেশকে জন্ম দিয়েছি, বাংলাদেশ আমাদেরকে জন্ম দেয়নি। এই বিশ্ববিদ্যালয়কে আমরা একজন ভালো ভিসি স্যারকে নিয়ে আসছি, এই ভিসি স্যারের এই ইউনিভার্সিটি ছেড়ে পালিয়ে যাওয়ার অবস্থা হয়ে গেছে।
তার এই কর্মকাণ্ড, আশেপাশের অ্যাক্টিভিটি আর মানে নানান রকমের সিস্টেম দেখে আমাদের স্যারের নরম মানুষের পালায় যাওয়ার অবস্থা। রাষ্ট্রের প্রত্যেকটি মিনিস্ট্রির একই অবস্থা, রাষ্ট্রের প্রত্যেকটি ডিপার্টমেন্টের একই অবস্থা। সর্বশেষ একটি কথা বলবো, ফ্যাসিস্ট কোনো ব্যক্তি নিজে নিজে হয় না, কোনো ব্যক্তি চাইলে ফ্যাসিস্ট হতে পারে না। ফ্যাসিস্ট মূলত মানুষ মানুষকে বানায়, ফ্যাসিস্ট মানুষ মানুষকে বানায়। 1971 সালে আমাদের মহানায়ক বঙ্গবন্ধুকে ফ্যাসিস্ট বানিয়েছিলেন তার আশেপাশের মানুষরা। আজকের এই শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানিয়েছিল তার আশেপাশের মানুষরা। আজকে আমাদের সরকারকে ফ্যাসিস্ট বানাতে এই আশেপাশের মানুষরা প্রস্তুত আছে। সেখানে আমাদের জনতা, আমাদের ছাত্র ভাইদের দায়িত্ব হচ্ছে এই সরকারকে ফ্যাসিস্ট হতে না দেয়া। এবং আমাদের যে দাবি রাষ্ট্রের সংস্কার, যে রাষ্ট্র ক্ষমতায় বসে কেউ ফ্যাসিস্ট হতে পারবে না, সেই রকমের কাঠামোগত, আইনগত, অর্থনৈতিক সকল রকমের সংস্কার নিশ্চিত করার জন্য আমরা এই সরকারকে নিয়ে আসছি। এই সরকারকে শুধুমাত্র নির্বাচন আয়োজন করার জন্য আমরা নিয়ে আসি নাই। অতএব সরকারের কাজ নির্বাচন আয়োজন করা না, সরকারের কাজ হচ্ছে রাষ্ট্রের সংস্কার করা। সেই সংস্কার করার ক্ষেত্রে সরকার কি পদক্ষেপ নিচ্ছে আমরা তার প্রত্যেকটি পদক্ষেপকে সমালোচনা করব, প্রত্যেকটি পদক্ষেপ আমরা অবজার্ভ করব। যে কারণে আমি আমাদের ছাত্র জনতা সবার জন্য এই আহ্বানই রাখে আমার কথা শেষ করতে চাই। আপনারা সরকারকে অবজার্ভ করুন, সরকারকে সুন্দর পরামর্শ দিন এবং সরকারের উপরে আপনারা সবসময় প্রেশার গ্রুপ হিসেবে কাজ করুন, এই সরকার যেন ফ্যাসিবাদী হয়ে না উঠতে পারে এবং এই সরকার যেন ফ্যাসিবাদকে, যে রাষ্ট্রীয় ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হয়েছে সেখানে পুনর্বাসিত করার না চেষ্টা করেন। প্রশাসনের ফ্যাসিবাদকে পুনর্বাসিত করার এই ডিসিদের পর্যন্ত আমরা তাদেরকে পদায়ন করতে দেখেছি। তার মানে ফ্যাসিবাদ যায়নি, ফ্যাসিবাদ এত সহজে যায় না, আবার নতুন নতুন মানুষ ফ্যাসিস্ট হয়ে ওঠে। তবে আমরা সচেতন আছি ইনশাআল্লাহ, আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। আমরা যাদেরকে সমন্বয়ক নাম দিয়ে মাথায় উঠিয়েছি, কালকে তারা ফ্যাসিস্ট আচরণ করলে নামিয়ে দিতে আমাদের সময় লাগবে না ইনশাআল্লাহ। সর্বশেষ সরকারকে এই আহ্বান রেখে আমার কথা শেষ করব। এই ক্যাম্পাসে আমরা কোরআন তেলাওয়াতের অনুষ্ঠান করার কারণে কত রকমের নির্যাতনের শিকার হয়েছি আপনারা জানেন। সেখানে আমরা আজকে বসে আলহামদুলিল্লাহ কাওয়ালির অনুষ্ঠান করছি, কাসিদার অনুষ্ঠান করছি, আমরা আল্লাহর কাছে শুকরিয়া করে আদায় করি আলহামদুলিল্লাহ। আমরা যেহেতু আছি ইনশাআল্লাহ দেশ গন্তব্যহীন হবে না, যে ড্রাইভার গন্তব্যহীন হবে তাকে নামিয়ে দিয়ে আমরা সিটে বসে যাবো ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা, দেশের জন্য শুভকামনা।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।